মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 9টা বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ছেলে দুটোকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, ভাত দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। ছোটোটা এখনও স্কুল ড্রেস পরেনি, বড়টা কিন্তু পরে নিয়েছে। ঠান্ডা করছে বলে ভিতরে একটা ফুল হাতা গেঞ্জি পরে নিয়ে ওপরে শার্টটা পরে নিলে। সোয়েটার পরে যাওয়ার মতো অত ঠান্ডা নেই, গরম লাগছে দিয়ে তখন সেই সোয়েটার খুলে ব্যাগে ভরে নিয়ে চলে আসছে। ওই জন্যই সোয়েটার আর পরাই না, গেঞ্জি পরে দিলাম। ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওদের টিফিনটা ভরে দিলাম। আজকে দু ছেলেতেই বললে মা একটু ম্যাগি বানিয়ে দেন, একটু ম্যাগি বানিয়ে দিলাম আর একটা করে মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে দু ছেলেকে টিফিনটা ভরে দিচ্ছি, ওরা রেডি হয়ে গিয়েছে, মোজা জুতো পরছে। মানে জুতোটা বাঁধতে পারে না, শুজগুলো বেঁধে আমাকেই বেঁধে দিতে হয়। মোজাটা পরে জুতোর ভিতরে পাটা ভরে বসে থাকে। ছেলে দুটোকে একবারে স্কুলের জন্য নিচে নামিয়ে দিয়ে এলাম, একবারে গাড়িতেই বসিয়ে দিয়ে তারপরে গাড়ি যায়, তারপরে আমি উপরে উঠে এলাম। দিয়ে চলেন এবার রান্নার কাজে লাগে। ওদিকে তো আলু সেদ্ধ আর ডাল করে আর ডিম করে খাইয়ে পাঠিয়ে দিলাম। এবার দুপুরে রান্নাটা সারি, চলুন আপনারা দেখতে থাকুন। আজকে সঙ্গে সঙ্গে একবারে রান্নার কাছে হাতটা লাগিয়ে দিলাম, কেননা আজকে ছেলেদের প্রজেক্টগুলো আমাকে কমপ্লিট করতেই হবে, টাইম নাই আর বেশি। আমি ভাবলাম যে আজ মোবাইল আর কিছু দেখবো না, একবারে রান্নাটা সেরে বাড়ির কাজ কটা করে চানটা করে একবারে আমি ওদের প্রজেক্টে বসে যাব। মানে চানটা করে প্রজেক্টে বসে গেলে দেরি হলেও কোনো অসুবিধা হবে না, চানটা করা থাকলে নামাজটা পড়ে নেওয়া হবে। ছোটো ছেলেটা চলে এলে তারও আর ভয় লাগবে না। কিন্তু চান যদি না করি তাহলে দেরি হয়ে গেলে তখন বাথরুমে থাকলে ছেলেটা যদি চলে আসে তখন দরজা খোলার আর কেউ নেই। ওই জন্য কাজ কটা তাড়াতাড়ি সেরে নিয়ে চানটা করে তারপরে আমি ওদের প্রজেক্টে হাত লাগাবো। মানে প্রজেক্টগুলো করতেই হবে, টাইম নাই আর বেশি। না আদা রসুনের পেস্ট ছিল না, সেটাও একটু করে নিই, কাল রাত্রে ছিলে রেখে দিয়েছিলাম। রসুনটা ছিলতে বেশি সমস্যা হয় মানে, আর অবশ্য আমি আদাতে রসুনটা কমই দিই, তাও যাই 4-5 কোয়া দিই, সেটাই এখন ছিলতে অনেক টাইম লাগে। সে কটা রাত্রে ছিলে রেখে দিয়েছিলাম, দিয়ে কিছু কটা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে দিই যাতে খারাপ না হয়। নুনটা দিলে অনেক দিন থাকে। আর একটু ফিল্টারে জল দিয়ে দিলাম। এটা পেস্টটা করে নেবো। এটা ভরে রাখা থাকলে জানেন তো, ওই যখন যাই মাংস বলেন কি ডিমের ঝোল টোল যাই হয় করা থাকলে, মানে আদা পেস্টটা করা থাকলে টুক করে রান্নাটা হয়ে যায়। আর সেই আবার একটু বাটো কি একটু মিক্সিতে পিষো, তখন খুব দেরি হয়ে যায়। এটা পিষা থাকলে খুব সুবিধা হয়।
একবার 250 আদা আর ওই কিছুটা রসুন দিয়ে একবার পেস্ট করে রেখে দিই। পেস্টটা হয়ে গেল। ডিম কটা সেই কাল রাত থেকে এনে রাখা আছে, ডিমগুলো সেই মানে ধুয়ে রাখি আমি, কাল রাত থেকে আর ধোয়ার সময় পাই না। এই সকালে এখান থেকে দুটো বের করে ওদের দিকে করে দিলাম। ফ্রিজে আছে ডিম, ঠান্ডা হয়ে যাবে, এগুলোই টাটকা আছে, এগুলোই করে দিই। দিয়ে এইখান থেকে দুটো ওদের দিকে করে দিলাম, আর এই বাকি কটা ধুয়ে এটাকে জলটা ঝরতে দিয়ে দেবো। দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমি ঘর দোর কটা মুছে নেবো। আজকে আর রুমগুলো মুছবো না, ডাইনিংটা রান্নাঘরটাই মুছবো। কালকে রুমগুলো সব মুছেছিলাম। ডিম কটা ধোয়া হয়ে গেল। দিয়ে এবার ডিমের জলটা ঝরুক, ওইদিকে থালা বাসন কটা ধুয়ে নিই। মানে সেই ছেলেদের শুদ্ধ সব পড়ে আছে, ছেলেরাও খেয়ে গিয়েছে, আমিও খেলাম। এসে থালা বাসন কটা ধুয়ে নিই, তারপরে আস্তে আস্তে কাজ কটা সেরে নেবো। মানে ছেলে দুটো স্কুল থাকলে সকাল সকাল ওঠা হলে কাজগুলো খুব তাড়াতাড়ি সারা হয়ে যায়, মানে দেরি হয় না। আর দেরি করে উঠলে কাজেও তখন দেরি হয়। অবশ্য সকালে উঠতে মন যায় না, কিন্তু ছেলেদের স্কুল আছে যখন উঠতেই হবে। আজকে একটু দেরিতেই উঠেছি, 6:30টাতেই উঠেছি। আমি দেখলাম যে আজকে রান্না যাই করবো করবো, ওদের দিকে আগে ডাল আলু সেদ্ধ করে খাইয়ে পাঠিয়ে দেবো, তারপরে পরে করবো। দিয়ে থালা বাসন কটা ধোয়া হয়ে গেল। আজকে রান্নাও আজকে আমি সেরকম কিছু করিনি, ওই হালকার মধ্যেই করে দিলাম। ওই একটা মানে আমার ছেলেরা খেতেও চায় না, আর আমাকে নিজেকেও ভালো লাগে না। বাড়িতে যদি বেটা ছেলে থাকে তাদের জন্যই করতে হয়। আমরা তিন মা বেটাই যা হয়, মানে একটা সবজি তরকারি করে নিই, কি মাছ মাংস একটা থাকে বাস, আর একটু ডাল তো ছেলেদের জন্য করতেই হয়। দেখেন একটু বেগুন আলু চচ্চড়ি করে নিলাম, আর ওই 10টা ডাল আছে, আর এই দুপুরে মাংস আছে, সেটা মাংসটা ভেজে নেবো। আর সেই আমাদের দুপুরে খাওয়া, আজকে আর অন্য কিচ্ছু করবো না। সব কাজ হয়ে গেল, চান টান করাও হয়ে গিয়েছে। এবার ছোটো ছেলের অপেক্ষা করছি, বাড়ি আসবে। মাংসটা আছে ভেজে নেবো একটু, দিয়ে মা ছেলে তো ভাত খেয়ে নেবো। তারপরে তো বড়টা আসবে সেই 3:30। আবার অপেক্ষা করি ছোটো ছেলের। ছোটো ছেলেটা চলে এসেছে। এই যে দুধটা বসানো হয় নাই, দুধটা বসিয়ে দিলাম। আর এই যে মা বেটার একটু মাংস ভেজে নিলাম। বড়টার জন্য এখনও নিই নাই, ও যখন আসবে তখন ওকে গরম গরম ভেজে দেবো। ওর ভাতও নিয়ে নিয়েছি, ওকে আবার খাই দিতে হবে, স্কুল থেকে এসেছে বাবু। কই আয় রে বিভুন, এসো এসো এসো, ভাতটা খেয়ে নাও বেটা। বসো।
ভাতটা খাই দিই, দিয়ে নিজেও খেয়ে নিই। এখন সন্ধ্যা 6:30 বাজছে। এই যে তিন মা বেটায় চা খাবো এবার। বড়টাকে বললাম না যে ম্যাগি করে দিয়েছিলাম, বড়টা একটু ম্যাগি মুখে দেয় নাই। সেই দিনে আর একদিন অমনি চাউমিন করে দিয়েছি, সেই দিনও খায়নি। বলবো মা ভারী খাবার আমাকে খেতে মজা না। তাহলে সকালে বললি কেন, করে দিতাম না। তো বলছে বিভুন বললে, ওই জন্য আর আমি কিছু বললাম না। হ্যাঁ সত্যি কথা, ছোটোটা যদি না দিতাম না তাহলে ছোটোটা আবার রাগ করতো। দিয়েছি, যাই হোক বড়োটা খায় নাই, ঠিক আছে, ও গরম করে দিলাম, আবার দুজনায় একটু করে ভাগ করে দিয়ে দিলাম, খেয়ে নেবে সন্ধ্যার সময়। দেখছি বড়োটা মিষ্টিটাও খায় না। আমি বলেছি চাচির মিষ্টি খেতে ভালোবাসিস, দিলাম। তা বলছে না মা আমাকে আজ খেতে ইচ্ছা যায় না, শরীরটা কেমন খারাপ করছিল। তিন মা বেটায় বসে গেলাম। আমি তো দুটি মুড়ি খাই, মুড়ি নিয়ে নিলাম। আর ওরা ওই যে চা ইয়েটা ম্যাগিটা গরম করে দিয়েছি, খাচ্ছে। আর চাটা নিয়ে নিয়েছে। সব থেকে মেন কথা কি জানেন তো, চাটা শেষে আমার বেটা ফেলেই দিল, বড় বেটা। মানে গোটা কাপের চাটা পুরো নিচেতে, কাপটা ভাঙলো না, চাটা পুরো নিচেই ওর পায়েতে পড়লো। চাটা ঠান্ডা ছিল বলে যাক পা হাতটা পুড়ে নেয়। দাদা প্রজেক্টের কাজগুলো আমি সব চান টান করে রেডি করে রেখে দিয়েছিলাম। লেখালেখিগুলো খালি ছেলেটা করবে বলে লেখাগুলো আমি করিনি। দিয়ে ওকে ওই সন্ধ্যায় বসে আগে বললাম যে ওগুলো লিখে দে, আমি চিটিয়ে দিই। দিয়ে ওই ও লিখে দিলে, দিয়ে আমি ওইগুলো চিটিয়ে দিচ্ছি। মানে আজ চান টান করে মনে হয় 12টা থেকে লেগেছিলাম আমি এইসব করতে। মানে পুরো প্রজেক্টটা একটা আগে কমপ্লিট করে দিয়ে এখনও ছোটোটার আছে, আবার টুকটাক এইগুলো সায়েন্সের প্রজেক্ট বলে এগুলো বানাতে হচ্ছে। আর যেগুলো লেখালেখি ওইগুলো মানে ডিজাইনটা আমি করে দিই, লেখাটা ছেলেরাই লিখে নেয়। রাত্রে এইটার পর আবার ছোটোটাকে লেখাতে বসাতে হবে, ওর আবার ইংলিশের একটা প্রজেক্ট আছে, মানে ট্যুরে গিয়েছিলো সেইটার প্রজেক্ট একটা, সেটা ওকে লেখাতে হবে। এখন এটাকে রেডি করে দিই ওর বড়টা, কালকে এটা জমা দিয়ে দিতে হবে। রেডি হয়ে গেল, ও লিখে দিলে আমি খালি ওগুলো চিটিয়ে দিচ্ছি। এই যে পুরো প্রজেক্টটা। এখানেই ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.